রাত সয় এগারোটায় অজানা অজানা বল বেলগ্রেডে কোথায় চলে এসেছি হাঁটতে হাঁটতে দেখেন অবস্থা সেই নদী যেটা আমি ওই সময় হেঁটে আসার সময় আপনাদেরকে দেখাইছিলাম এই নদীর পাড়েই হচ্ছে আমাদের হোস্টেল এই যে রাস্তার মাথা হইলে হস্টেল আর এখানে হইলে এই নদী হায় হায় সকালে না জানি এটা কেমন দেখা যাবে কি অপরূপ রাতের বেলায় লাইটের আলোতে এই যে অন্ধকার পানিগুলো আর আলো চারপাশে আলোর কারণে দেখেন কি একটু মোহমীয় মোহনীয় একটা অবস্থা তৈরি হয়েছে যত কথাই কই মুখ জড়াই আসে প্রচুর খিদা কিছু পাই কি না ওই দাও এখানে একটা আছে বার আমি একটা সময় সার্বিয়ার প্রচুর ভিডিও দেখতাম ব্লগ দেখতাম ওই যে বললাম জাগুডিনাতে এক খপ্পরে সেই সময় লুজার হয়েছিলাম পরবর্তীতে সে আমার এজেন্ট হয়েছে তখন ছিল সে আমার মালিক মানে তার আন্ডারে আমি জব করার কথা ছিল যাক হয় নাই তার সাথে আমার কন্টিনিউ যোগাযোগ ছিল যোগাযোগ থাকার ফলে সে আমাকে অফার করে বসে যে কিছু কাজ টাজ দেওয়া হয় আমি কাজ শুরু করছি একবার ধোকাটা দিয়ে দিল যাই হোক এই তো জীবন দূরে কোথাও গির যায় ঘন্টা বাজছে দিনের বেলা এগুলো কেমন দেখা স্ট্রিট ফুডের এই যে দোকানগুলো বন্ধ এখন দিনের বেলা সব খুলে দিবে এখানে তো রেস্টুরেন্ট ল্যাঙ্গোট স্টেট রেস্টুরেন্ট শীতের কারণে সব বন্ধ কাস্টমার এ বুকের থেকে এগারোটায় বন্ধ হয়ে যায় ছয় এগারোটা বাজে নাসিব খারাপ আজকে আসলে খুব খেতে লাগছে খুব খাইতে ইচ্ছে করতেছে কিছু একটা এখন বুঝি পাওয়ার রুটি কলা হইলেও সমস্যা ছিল না এয়ার রেস্টুরেন্ট সব বন্ধ ঠান্ডায় কথা জড়াই আসতেছে তাপমাত্রা মনে হয় মাইনাস হয়ে গেছে এরকম ঠান্ডা প্রথম দিকে প্রথম প্রথম জাগ এরকম ঠান্ডা অসহ্য লাগতো এখন কেমন জানি সহ্য হয়ে গেছে এইখানে একটা হোস্টেল আছে এই যে এটা এটা রিভিউ ভালো না এটা রিভিউ ভালো না এটা আবার ভাড়া বেশি ভাড়া বেশি অথচ রিভিউ ভালো না যাবো যাবো কি যাবো না খাবার যদি না পাই গিয়ে এখানেও তো আলো জ্বলতেছে আছে মনে হয় আল্লাহ জানে তো যে হোস্টেলে উঠছি ওইখানে ম্যাক্সিমামই আহ চেহারা দেখে তেমন বুঝা যায় না এগুলা কি ইউরোপিয়ান নাকি আমেরিকান আল্লাহ মাউ জানে সবাই বাঙ্গা বাঙ্গা ইংরেজি বলে আমার মতো সেই থেকে বুঝতেছি মনে হয় না আমেরিকান মনে হয় ইউরোপিয়ানি বাট ওদের আবার যে কথা বলার যে উচ্চারণ ইংলিশে যে উচ্চারণ সেটা আবার জানি কেমন কেমন হ্যাঁ সব কিছু মিলিয়ে বুঝতেছি না যাই হয় হবে সামনে আগে গিয়ে দেখি যদি আল্লাহ দেয় খাবার টাবার কিছু মিলে কিছু খাবো ইনশাল্লাহ সত্যি সার্বিয়া এই রাতের বেলা এত ঠান্ডার মধ্যে এটা খুব মজা পাচ্ছি রাস্তা হারিয়ে যাওয়ার কোনো ভয় লাগছে না কারণ হলো গুগলে যে অ্যাপস ম্যাপস যেটা এটা যথেষ্ট ভালো কাজ করে এখানে একদম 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 ডিরেকশান সঠিক ডিরেকশান দেয় যার কারণে আমার হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই রাস্তা হারানোর বা এরকম কোনো ভয় কাজ না ভিতরে যাই হোক কোথায় তো যাচ্ছি আল্লাহ জানে সুন্দর সুন্দর জায়গা দিনের বেলা এগুলা ইয়ে করলে কত সুন্দর লাগতো মা রাস্তা পার হয়ে যায় উপর দিয়ে গেলে আবার صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد না অজানার উদ্দেশ্যে এইভাবে হেঁটে বেড়ানো পাগলের মতো আচরণ মনে হচ্ছে পার্কটায় ঢুকে যেতাম পার্কের মতো অপার সৌন্দর্য আমার মনে হয় আমার হোস্টেলটা একদম সুন্দর একটা লোকেশনে রাতের বেলা বল বুঝতে পারছি না এই যে বার সুফিনিয়ার্স নামের একটা দোকান এটা কি কিন্তু ম্যাক্সিমাম তো বন্ধ কি ঠান্ডা লা মামা মামা শেল্টার নাকি যাই দূরত্বে দেখা যাচ্ছে না ওইভাবে ডিএম একটা দেখা যাচ্ছে দেখি তো এখানে কোন ফাস্ট ফুডের দোকানে যদি পাই কোন পাগলে আমার জন্য এত রাতে খোলা রাখবে এই যে কত বড় পার্ক তো ও সার বিয়ার পতাকা উঠতেছে পার্কের সামনে এইদিকে যাব এদিকে গিয়ে দেখি সামনে পাওয়া যেতে পারে লোকজনের আওয়াজ শোনা যাচ্ছে আর এই খালার তো আমা হায় সাড়ে ছয় ফিট লম্বা শালার তো আইন মানানা আমার দরকার পড়াই যায় না কি বর্ণওয়ালা এগুলা এত সুন্দর বিল্ডিং একটু ইংলিশ ইংলিশ লেখলে না পড়া যায় ফিফটি সিক্স লেখা সুফিনির হলো একটা রাজি সেবা শপিং সেন্টার শপিং ও ব্লগ দেখছি আমি ঘুরতে ঘুরতে এখানে চলে এলাম এখানে তো স্ট্রিট ফুড বসে সামারে ইউজ পরিমাণ দোকান থাকে সামারে প্রচুর পরিমাণ রাস্তার উপরে দুই ধারে স্ট্রিট ফুড বসে ছাড়াও আরো অন্যান্য দোকানে বসে ভালো হয়েছে তো এখানে এটা স্যান্ডেল কিনে নাই এই যে বোট চিকেন বক্স মনে হয় কিছু একটা খোলা পাওয়া গেছে Allah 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 Ay yine tonu ki sesi Fiyatçı ası Gıt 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 var inşallah Ah da gherçi. মানি এক্সচেঞ্জ আর বেশি হাঁটার দরকার নাই মা পাব কি কিনা ওইডি কথা

এটা এটা কত বড় বাপরে বাপরে হম এটা আমি ব্লগ দেখছি এটার ব্লগ আমি দেখেছি আচ্ছা দিনের বেলা এটা নিয়ে ব্লগ করবো কোথায় আমাদের রাতে দেখাই না আপনাদের মন খারাপ হইব হয়তো অনেকে দেখছেন অনেকের ব্লগ দেখছেন কিন্তু আমারটা তো দেখেন নাই আমি দিনে বেলা করব না ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সবার জন্য অনেক শুভকামনা একটু খাওয়া ঠান্ডা করি পরবর্তীতে কথা হবে আবার ইনশাআল্লা আল্লাহ হাফিজ আসসালাম রহমতুল্লাহ